এই তীব্র গরমে ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিন ভ্যানিলা কাস্টার্ড আইসক্রিম। বানানো যেমন সহজ, খেতেও কিন্তু তেমনই মজা। আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি রেসিপি বাই আমার কিচেনে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে দারুণ মজার একটি ভ্যানিলা কাস্টার্ড আইসক্রিমের রেসিপি শেয়ার করতে চলেছি আপনাদের সাথে। এই তীব্র গরমে ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়েই কিন্তু বানিয়ে নিতে পারেন এই আইসক্রিমটি। আর এই গরমে কিন্তু ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে খুবই ভালো লাগে। তাই ঝটপট দেরি না করে আজই বানিয়ে ফেলুন এই মজাদার কাস্টার্ড আইসক্রিমটি। তো কাস্টার্ড আইসক্রিম বানানোর জন্য প্রথমেই কাস্টার্ডের মিশ্রণটা আমি তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি একটা প্যানে দুই কাপ পরিমাণে দুধ। আমি এখানে গুঁড়ো দুধ গুলে তারপরে ব্যবহার করছি, আপনারা চাইলে গরুর দুধ জাল করে ব্যবহার করতে পারবেন। সাথে মিষ্টির জন্য ওয়ান থার্ড কাপ পরিমাণে চিনি ব্যবহার করছি, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। আর এখানে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স দেড় চা চামচ দিয়েছি, আর দিয়েছি ইয়েলো ফুড কালার। আমি এখানে ওয়ান ফোর চা চামচ ফুড কালার ইউজ করেছি। আপনারা কালারটা কেমন রাখতে চান সেটা বুঝে এখানে কালারটা অ্যাড করে দিবেন। এখন একটা হ্যান্ডউইচের সাহায্যে খুব ভালোভাবে সব কিছু একসঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে যখন নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখনই কিন্তু চুলাটা ধরিয়ে দিতে হবে। তো চুলাটা ধরিয়ে তারপর জাল করে নিতে হবে এটাকে। যখন বলক চলে আসবে এরকম, তখন আমি এটাকে দুই থেকে তিন মিনিট আরও জাল করে নেব। দুই তিন মিনিট জাল করার পরে যখন দেখবেন এরকম ঘন হয়ে আসবে তখনই চুলাটা বন্ধ করে এটাকে নামিয়ে নিতে হবে। আমার এটা হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন একটা নামিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। বাটির মধ্যে নিয়ে এটাকে বাইরে রেখে ঠান্ডা করে তারপর এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো প্রায় এক ঘন্টার মতো। তো ডিপ ফ্রিজে এক ঘন্টা রেখে তারপর এটাকে আমি বের করে নেব। আজকে আমি আইসক্রিমটা বানানোর জন্য টপিক্যালের হুইট ক্রিমটা ব্যবহার করছি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের ক্রিম নিতে পারেন। এখন আমি এখান থেকে এক কাপ পরিমাণে হুইট ক্রিম নিয়ে নিচ্ছি। আর এই ক্রিমটা কিন্তু ডিপে সংরক্ষণ করতে হয়, এটা ডিপ ফ্রিজে ছিল, আমি এক থেকে দেড় ঘন্টা আগে এটা বের করে রেখেছিলাম। তো এখন একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি বিট করে নিব দুই মিনিটের মতো। আর আমি স্পিডটা কিন্তু বাড়াইনি, অল্প স্পিডে আমি দুই মিনিটের মতো এটাকে বিট করে নিচ্ছি। তো দুই মিনিট বিট করা হয়ে গেলে আগে যে কাস্টার্ডের মিশ্রণটা আমি রেখেছিলাম সেটা বের করে নিয়েছি। দেখুন এটা কিন্তু এরকম জমাট বেঁধে গেছে, একেবারেই কিন্তু জমাট বাঁধেনি, এটা এরকম থকথকে ভাব চলে এসেছে। এখন আমি এই কাস্টার্ডের মিশ্রণটা সরাসরি সেই ক্রিমের মধ্যে দিয়ে দিচ্ছি। কাস্টার্ডের মিশ্রণটা ক্রিমের মধ্যে দিয়ে আবারও বিট করে নিতে হবে দুই থেকে তিন মিনিটের মতো। এইবার আমি স্পিডটাকে বাড়িয়ে নিয়েছি, বাড়িয়ে তারপরে এটাকে বিট করে নিচ্ছি। আর এখানে কালারটা আপনারা যদি মনে হয় এখন একটু কম আছে, কালারটা আরেকটু দরকার, সেক্ষেত্রে এই পর্যায়েও কিন্তু কিছুটা ফুড কালার অ্যাড করে দিতে পারেন। আর এটাকে কিন্তু বিট করে একদম কেকের ক্রিমের মতো করা যাবে না, এটা কিন্তু তার চাইতে একটু লিকুইড থাকবে। আর এটা বিট করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এর ঘনত্বটা ঠিক কীরকম হবে। আমি হ্যান্ড বিটারটা সরিয়ে নিচ্ছি। এখন একটা স্প্যাচুলার সাহায্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা ঠিক কীরকম হবে। দেখেই হয়তো বুঝতে পেরেছেন এটার ঘনত্বটা ঠিক এরকমই হবে, এর চাইতে কিন্তু ওভারবিট করা যাবে না, তাহলে কিন্তু একদম কেকের ক্রিমের মতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এই পর্যায়ে কিন্তু বিট করা অফ করে দিতে হবে। তো এখন আমি এটাকে সেট করব।
একটা এয়ার টাইম বক্সের ভিতরে। এরকম একটা এয়ার টাইম বক্স আমি নিয়ে নিয়েছি। আপনাদের বাসায় যেরকম বক্স থাকে আপনার যে কোনো বক্সের মধ্যেই কিন্তু এটা সেট করতে পারবেন। তাই আমি বক্সের মধ্যে ঢেলে নিচ্ছি। তো বক্সের মধ্যে ঢেলে নেওয়া হয়ে গেলে এখন এটার ঢাকনা দিয়ে ঢেকে তারপরে এটাকে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে প্রায় দশ থেকে বারো ঘন্টার জন্য। আমি স্প্যাচুলাটা দিয়ে উপর দিয়ে সমান করে দিয়ে এখন এর উপরে আমি কিছুটা কাঠবাদামের কুচি দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। এটা দেখতে খুবই ভালো লাগে উপরে এভাবে কাঠবাদাম কুচি দিলে। কাঠবাদামের কুচিগুলো দেওয়া হয়ে গেলে এখন আমি এর মধ্যে কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। এই কিশমিশ দিলে কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দিব। আর বাকি যে ক্রিমগুলো ছিল সেটা দিয়ে এইভাবে আমি কাপের মধ্যে ভরে নিয়েছি। দেখুন আমার এখানে চারটা কাপ হয়েছে। আমি আজকে যেই পরিমাণে আইসক্রিমের মিশ্রণ তৈরি করেছি সেটা দিয়ে একটা বক্স ভরেছি। আবার দেখেন এখানে চারটা কিন্তু কাপ ice cream হয়েছে। আমি চারটা কাপ ভরে নিয়ে তারপরে এভাবে ঢাকনা দিয়ে ঢেকে এটাকেও রেখে দিব ডিপ ফ্রিজে। আর কাপ ice cream কিন্তু জমতে বেশি একটা সময় লাগে না, ছয় থেকে সাত ঘন্টা রাখলেই কিন্তু হয়ে যায়। যাই হোক, আমি আইসক্রিমের বক্সটা কিন্তু বের করে নিয়েছি। আমি আইসক্রিমগুলো কিন্তু জমানোর জন্য বিকেলে রেখেছিলাম, পরের দিন সকালবেলা আপনাদেরকে বের করে দেখাচ্ছি কতটা ভালোভাবে এটা জমে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এটা খেতে কি বলবো, আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা ছিল। এই তীব্র গরমে এরকম ঠান্ডা ঠান্ডা ice cream খেতে খুবই ভালো লাগে। তাই বাইরে থেকে ডাবল টাকা খরচ করে ice cream কিনে না আনে, যেই টাকা দিয়ে বাইরে থেকে ice cream কিনে আনবেন সেই টাকা দিয়ে কিন্তু এর ডাবল ice cream আপনি বাসায় বানিয়ে নিতে পারেন। আর বাসার সবাই খেয়ে কিন্তু অনেক প্রশংসাও করবে। তো কিছুটা ice cream আমি উঠিয়ে নিয়েছি, তার উপর দিয়ে কিছুটা কাঠবাদাম কুচি আর কিশমিশ কুচি দিয়ে আমি সাজিয়ে নিয়েছি, দেখতে সুন্দর লাগবে তার জন্য এভাবে পরিবেশন করলে কিন্তু দেখতে খুবই ভালো লাগে। আর এই গরমে মন প্রাণ ঠান্ডা করার জন্য এরকম আইসক্রিমই যথেষ্ট। তাই দেরি না করে আজই বানিয়ে ফেলুন এই মজাদার ভ্যানিলা কাস্টার্ড আইসক্রিমটি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ভিডিও সবার আগে পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটিও বাজিয়ে রাখবেন, যাতে করে নতুন কোনো রেসিপি ছাড়লে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।